সবাইকে স্বাগত জানাচ্ছি। শিক্ষার্থী বন্ধুরা, এখানে তোমরা কয়েকটা ক্যালকুলেটর দেখতে পাচ্ছ। আজকে এই ক্যালকুলেটর ব্যবহার করে আবৃত বা পৌনঃপুনিক দশমিক ভগ্নাংশের হিসাব দেখাবো। চলো কথা না বাড়িয়ে আমরা শুরু করে দিই। আমরা প্রথম প্রশ্নে চলে যাচ্ছি। আবৃত বা পৌনঃপুনিক দশমিক ভগ্নাংশে প্রকাশ করো। তো আমি এখানে 991 MS calculator দিয়ে একটু দেখাচ্ছি। এ ফাঁকে আমরা এই ভগ্নাংশটাকে কিভাবে লিখতে পারি সেটাও জেনে নিই। 7, তারপরে এটা বাই 11, তারপর সমান চিহ্ন দিলে 7/11ই দেখাবে। তারপরে আমরা যদি আবার এই ভগ্নাংশের চিহ্নটা, ভগ্নাংশের এই বাটনটা যদি প্রেস করি তাহলে এটা দশমিক ভগ্নাংশ চলে আসবে। আর এই দশমিক ভগ্নাংশ থেকেই আমরা আবৃত দশমিক ভগ্নাংশে লিখতে পারবো, কারণ এখানে দেখা যাচ্ছে যে 63 63 63 বারবার চলে এসেছে। যেটা বারবার আসে সেটাকে আমরা বলি আবৃত হয়েছে বা পুনঃ পুনঃবার এসেছে। যেহেতু এই সাধারণ সায়েন্টিফিক ক্যালকুলেটরগুলোতে এই পৌনঃপুনিক লেখার ব্যবস্থা নেই এবং সরাসরি পৌনঃপুনিক আসে না, এজন্য আমাদের একটু কৌশলী হতে হবে। তাহলে এটাকে আমরা প্রথমে দশমিক ভগ্নাংশ প্রকাশ করলাম, তারপরে দশমিক ভগ্নাংশ থেকে আমরা এটাকে পৌনঃপুনিক দিয়ে লিখলাম, কারণ হলো যে এখানে 63 পুনঃপুনঃবার এসেছে। এই হিসাবটা FX82ES plus ক্যালকুলেটরে একটু করে দেখাচ্ছি। তাহলে এখানে আমরা আবার লিখব 7/11। এখানে আবার সেই ভগ্নাংশটাই দেখাচ্ছে। এবার আমরা SD এই বাটনটা প্রেস করে দেখা যাচ্ছে যে এখানে 63 63, কিন্তু শেষে 3-র জায়গায় 4 চলে এসেছে। তো এতে চিন্তিত হওয়ার কিছুই নেই, কারণ এখানে একটা এক যোগ করা হয়েছে। আমরা জানি দশমিকের পরে যে অঙ্কটা বাদ দেওয়া হয় সেই অঙ্কটা যদি 5 6 7 8 9 হয় তাহলে আগে একটা এক যোগ করা হয়। তো আশা করি যে এই 4-এর জন্য তোমাদের 6 3 পৌনঃপুনিক লিখতে সমস্যা হবে না। এবার আমরা পরেরটায় চলে যাচ্ছি। এবার আমরা বি নম্বরে চলে যাচ্ছি। FX82ES plus ক্যালকুলেটরে এটা দেখাচ্ছি। এই ফাঁকে এই ভগ্নাংশটা কিভাবে লেখে সেটাও আমরা একটু জেনে নিই। যে প্রথমে 3 লিখব, তারপরে আমরা ওই যে মিশ্র ভগ্নাংশের চিহ্নটা দেখা যাচ্ছে এইটার নিচে, এজন্য আমরা শিফট চেপে আমরা এই বাটনটা প্রেস করব, তারপরে আমরা লিখব 8, তারপরে নিচে গিয়ে আমরা 15 লিখে দিব। সমান চিহ্ন দিলে এখানে 53/15 এসেছে, অর্থাৎ এই মিশ্র ভগ্নাংশকে এখানে অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করে দিয়েছে। এবার আমরা যদি SD বাটনে প্রেস করি তাহলে এটাকে দশমিক ভগ্নাংশে প্রকাশ করে দিবে।
এখানে দেখা যাচ্ছে যে এই 3 বারবার এসেছে, কাজে আমরা খুব সহজে এখানে 3-এর উপরে পৌনঃপুনিক দিতে পারবো। সকল ক্যালকুলেটরেই এই হিসাবটা করা যায়। আমি একটা খুব সাধারণ ক্যালকুলেটর, এই ক্যালকুলেটরে এই হিসাবটা করে দেখাচ্ছি। যেমন 7 ভাগ, এখানে আমরা ভাগ দিব 7 ভাগ 11, তাহলে পরে এখানে দেখা যাচ্ছে 6363 বারবার আসছে, কাজে আমরা এটাকে 0.63 পৌনঃপুনিক লিখতে আমাদের কারো আশা করি সমস্যা হবে না। এবার আমি এরপরে চলে যাচ্ছি সাধারণ ভগ্নাংশ প্রকাশ করো। হ্যাঁ, সাধারণ ভগ্নাংশ প্রকাশ এই সাধারণ ক্যালকুলেটর দিয়ে করা যাচ্ছে না, এই জন্য সায়েন্টিফিকই চলে আসতে হবে। আমি প্রথমে সাধারণ ভগ্নাংশ প্রকাশের জন্য 991 MS ক্যালকুলেটরটি নিচ্ছি। এই ক্যালকুলেটরে আমি পৌনঃপুনিক যে ভগ্নাংশটা দেওয়া আছে যে 0.35 পৌনঃপুনিক, তাহলে এটা বারবার একটু লিখতে হবে কারণ এখানে পৌনঃপুনিকের কোনো বাটন নেই। তাহলে আমি লিখব 0.35353535, আমি একটু বেশি করে লিখে দিব, এবং এই যে এখানে তীর চিহ্ন না আসা পর্যন্ত তো অবশ্যই লিখব। এবার সমান চিহ্ন প্রেস করব। সমান চিহ্ন প্রেস করার পরে এটাকে ভগ্নাংশ রূপান্তরের জন্য আমরা এই ভগ্নাংশের এই বাটনটাতে প্রেস করব। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে 35/39 সাধারণ ভগ্নাংশে কিন্তু প্রকাশ করে দিয়েছে। এখানে একটা কথা বলা জরুরি, সেটা হলো যে কমপক্ষে 7 বার অর্থাৎ দশমিকের পরে 14 অঙ্ক লেখার পরে এই সাধারণ ভগ্নাংশে প্রকাশ করে এখানে দিয়েছে। অর্থাৎ দশমিকের পরে 14 অঙ্কের কম লিখলে এখানে এই ভগ্নাংশ আকারে পাওয়া যায় না। এবার চলে যাচ্ছি, এরপরে কি আছে দেখি। এবার যোগ আমি 991 MS এ প্রথমে করে দেখাচ্ছি এই যোগটা। তাহলে কি আমার যেহেতু পৌনঃপুনিক লেখার বাটন নাই, তাহলে আমাকে সেই একই কৌশল অবলম্বন করতে হবে। 4, এখানে 5 বারবার লিখব কারণ 5-এর উপরে পৌনঃপুনিক আছে, যত খুশি তত লিখব। তারপরে যোগ 0.134, এখানে 3 4 বারবার এসেছে, 3 4 বারবার লিখব, বারবার লিখে তারপরে সমান চিহ্ন প্রেস করব। তাহলে এখানে দেখা যাচ্ছে 5 8 9 8 9 8 9 বারবার এসেছে, 8 9-এর উপরে আমরা সহজেই পৌনঃপুনিক দিয়ে দিতে পারবো। এবার এই হিসাবটা এই FX82ES প্লাসে করলে এখানে 9, একটা 9 চলে আসে, আসলে 8 এক যোগ করে দেয় সে আগের মতো, যে শেষে 5 কিংবা 5-এর বেশি থাকলে এখানে একটা 1 যোগ করে দেয়। তো এটা বুঝে নিতে হবে 898989 বারবারে এখানে এসেছে। তবে এখানে একটা মজার বিষয় হলো যে FX991ES plus C ক্যালকুলেটরে পৌনঃপুনিক খুব ভালোভাবে লেখা যায়, কারণ এই ক্যালকুলেটরে পৌনঃপুনিকের বাটনটা দেওয়া আছে। এই ক্যালকুলেটরে করে দেখি এই ক্যালকুলেটরে পৌনঃপুনিক কীভাবে লেখে সেটা আমরা একটু শিখে ফেলি। 0.4, যেহেতু 5-এর উপরে পৌনঃপুনিক এর জন্য আলফা দিয়ে তারপরে এই পৌনঃপুনিক লেখাটা চলে আসবে। আলফাও লাল, এই চিহ্নটাও লাল। তারপরে আমি 5 লিখে দেব। এখানে পৌনঃপুনিক ফোটায় দেওয়া আছে আর এখানে পৌনঃপুনিক দেওয়া আছে এরকম বারের মতো একটা দাগ, এটাই পৌনঃপুনিক। তারপরে এখানে অবশ্যই রাইট অ্যারোতে প্রেস করার পরে তারপরে আরও কিছু লেখা যাবে। তারপরে 0.1, যেহেতু 3 এবং 4-এর উপরে পৌনঃপুনিক এর জন্য আমি আবার আলফা চেপে এই বাটনটি চেপে তারপরে 3 4 লিখে দেব। তারপরে এখানে যদি সমান চিহ্ন দেই তাহলে ভগ্নাংশ পাবো, আবার এইচডিতে দিলে এইখানে পৌনঃপুনিক চিহ্ন রেজাল্টেও পাওয়া যাচ্ছে। তাহলে দেখা যাচ্ছে যে ক্যালকুলেটরে পৌনঃপুনিক লেখার ব্যবস্থা আছে সেই ক্যালকুলেটরে পৌনঃপুনিকের হিসাবের সর্বোচ্চ সুবিধা পাওয়া যাচ্ছে। এই ক্যালকুলেটরে এরকম চিহ্ন, কোনো ক্যালকুলেটরে ঠিক রিয়াল এরকম পৌনঃপুনিকের চিহ্ন দেওয়া আছে এবং কোনো কোনো ক্যালকুলেটরে একদম রিয়াল পৌনঃপুনিকের চিহ্নটাই চলে আসে। তো যাই হোক, তোমাদের কারো কাছে যদি এরকম পৌনঃপুনিকের চিহ্নযুক্ত বা ফাংশনযুক্ত ক্যালকুলেটর থাকে তাহলে আমাকে কমেন্টস করে জানাবে এবং ফেসবুকে সেই ক্যালকুলেটরের ছবি তুলে আমাকে ইনবক্স করে পাঠানোর অনুরোধ রইল। তো এবার আমি চলে যাচ্ছি পরের অংশে। হ্যাঁ, যোগ আমি আর ক্যালকুলেটরে দেখাতে চাচ্ছি না, তবে এইখানে যখন অনেক বড় যোগ থাকে, অর্থাৎ দশমিকের পরে এখানে আবৃত 4টা আবার অনাবৃত 4টা, তাহলে আমার কাছে যে ক্যালকুলেটরগুলো আছে তার কোনোটাই এটা পৌনঃপুনিক চিহ্ন বসাতে পারে নাই, অর্থাৎ অ্যাকচুয়াল রেজাল্ট হলো এটা, কিন্তু এখানে পৌনঃপুনিক কোনো ক্যালকুলেটরেই দিতে পারে নাই। এটা হচ্ছে ক্যালকুলেটরের সীমাবদ্ধতা, এই সীমাবদ্ধতা আমাদের মেনে নিতেই হবে। তো এবার আমি চলে যাচ্ছি বিয়োগ। একইভাবে বিয়োগ করা যাবে, এখানে 1 2 1 2 বারবার লিখে, এটাও আমি আর দেখাতে চাচ্ছি না, খুব সহজেই এখানে 1 2 বারবার লিখে এবং এখানে 5 বারবার লিখে খুব সহজেই বিয়োগ করা যাবে।
গুণ এখানে সকল ক্যালকুলেটরেই করা যাবে, সকল ক্যালকুলেটরেই এখানে গুণ করা যাবে। আর 991ES plus C ক্যালকুলেটরে তো রেজাল্টেও পৌনঃপুনিক চলে আসবে। এবার আমি এই গুণও দেখাচ্ছি না, ভাগটা একটু দেখাই, কারণ এখানে যে এই 82MS ক্যালকুলেটরটা আছে, এই ক্যালকুলেটরটা একটু দেখাতে চাচ্ছি। 1.185, এখানে 185 পুনঃ পুনঃবার এসেছে, তাহলে 185 185 185 185 বারবার লিখবো। তারপরে ভাগ 0.242424242424 লিখে, তাহলে এখানে দেখা যাচ্ছে যে 4.8 এখানে বারবার এসেছে, শেষে যদিও 9, সেই একই কারণে এক যোগ করে দিয়েছে। তাহলে আমরা খুব সহজেই এখানে 8-এর উপরে পৌনঃপুনিক দিতে পারবো। এইবার দেখাচ্ছি, এই ক্যালকুলেটরটাকে দেখানো হয় নাই। 1.185 185 185 185 আর লিখব না, ভাগ 0.2424 ইচ্ছা মতো, যেখানে খুশি সেখানে যায় থামবো। হ্যাঁ, এটা তো সেই একই রেজাল্ট দিয়েছে এবং শেষে 9 দিয়েছে। তো যাই হোক, বুঝে নিতে হবে যে 8কেই এখানে এক যোগ করে 9 লিখেছে, তাহলে এখানেও আমার পৌনঃপুনিকে লিখতে কোনো সমস্যা হচ্ছে না। তো আজকে এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকো।